এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব হচ্ছে ফেনল। ফেনল বলতে কি বোঝানো হয় একটু চিনে নেন। যেমন একটা বেনজিন সাইকেলের সাথে যদি আমার বসের পজিশনটাতে ওএইচ থাকে, that means এক নম্বর পজিশনে যদি ওএইচ থাকে, এই যৌগটাকে বলা হয় ফেনল। তো খুব সিম্পল একটা কোয়েশ্চেন হয় যে ফেনল আসলে কী ধরনের যৌগ, এটা কি অ্যাসিড নাকি ক্ষার? এটা বোঝা আসলে খুব কঠিন কোনো কাজ না। এটা বোঝার জন্য একটা ছোট্ট জিনিস জাস্ট বুঝেন, এটা যদি ফেনলের স্ট্রাকচার হয় তার মানে এখানে একটা ওএইচ যুক্ত থাকে অ্যান্ড এই অক্সিজেনের লোন পেয়ার ইলেকট্রন থাকে। So most of the time যেটা হয়, আমার এই লোন পেয়ার ইলেকট্রনটা পার্ট অফ রেজোনেন্স হয়ে যায়। That means অক্সিজেনের ইলেকট্রনগুলো এই বেনজিন সাইকেলের রেজোনেন্সের সাথে যুক্ত হয়ে থাকে। সো সহজে অক্সিজেনটাকে আলাদা করা যায় না। তাহলে এখানে সবথেকে ইজিলি আলাদা করা যায় হচ্ছে হাইড্রোজেনকে। যেহেতু হাইড্রোজেনকে ইজিলি আলাদা করা যায়, আমরা জানি যারা হাইড্রোজেন ডোনেট করে তারা অ্যাসিড, তাহলে মাথায় রাখবেন ফেনল এক ধরনের অ্যাসিড, ঠিক আছে? তাহলে ফেনল অ্যাসিড হিসেবে কাজ করবে। আচ্ছা, তো ন্যাচারালি অন্য যৌগগুলোর মতো আমরা এখানেও সবার আগে ফেনল কীভাবে তৈরি করা যায়, that means এদের প্রস্তুতিগুলো শেখার চেষ্টা করব। তো প্রস্তুতি নিয়ে কাজ করি, ফেনলের প্রস্তুতি। একদম এক নাম্বার সবথেকে ফেমাস যে প্রসেসটা আছে এটাকে আমরা বলি হচ্ছে কিউমিন ফেনল প্রসেস বা কিউমিন ফেনল বিক্রিয়া। কিউমিন ফেনল বিক্রিয়া দিয়ে বেনজিন থেকে ফেনল তৈরি করা যায়। তো what will be the process, প্রসেসটা বোঝার ট্রাই করেন। প্রথমত আমরা একটা বেনজিন ইউজ করি, বেনজিনের সাথে আমরা চেষ্টা করি একটা প্রোপিন যুক্ত করার। প্রোপিন মানে হচ্ছে তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন। তো এই বিক্রিয়াটা করার জন্য কিছু জিনিসপাতি লাগে, যেমন হচ্ছে ফসফরিক অ্যাসিড প্রয়োজন হয়, two fifty degree Celsius temperature প্রয়োজন হয় অ্যান্ড থার্টি এটিএম প্রেশার প্রয়োজন হয়। তো জিনিসটা খুব ন্যাচারাল, যেহেতু দ্বিবন্ধনযুক্ত একটা যৌগের সাথে বিক্রিয়া করতেছেন, তার মানে দ্বিবন্ধন ভাঙবে, দ্বিবন্ধন ভেঙে জাস্ট এর সাথে যুক্ত হবে। তো বেনজিনের সাথে যদি আমার প্রোপিনটা যুক্ত হয়, যুক্তটা হবে এভাবে যে মাঝখানের কার্বনটা এখানে, এই পাশে সিএইচ থ্রি আসে, এই পাশে সিএইচ থ্রি আসে এবং এখানে সিএইচ আসে।
Get your best tutor in a smart way. Download bydo academy app.
Just এই যে যৌগটা পাইলেন এটাকে বলা হয় কিউমিন যৌগ। তাহলে এক্সট্রা চিন্তা করার কিছু নেই, জাস্ট এটাকে এটা টপ পজিশনে অ্যাড করে দিলাম দ্বিবন্ধনটা ভেঙে। কিউমিন তৈরি হওয়ার পরে যে কাজটা করা হয় সেটা হচ্ছে এর সাথে আমার অক্সিজেন যোগ করা হয় at the presence of sodium hydroxide, that means ক্ষারীয় মাধ্যমে টেম্পারেচারটা রিডিউস করে টু ফিফটি থেকে থার্টি ডিগ্রি সেলসিয়াসে রিডিউস করা হয়। এখানে টু ফিফটি ছিল, এটা ওয়ান থার্টিতে রিডিউসড হয়। তো এই অক্সিজেন অ্যাডিশনের ফলে যেটা হয়, একটা জারণ প্রসেস হয়, that means oxygen add হয় এই জিনিসটার সাথে। তাহলে আমরা পাবো সি, দুইটা অক্সিজেন এখানে যুক্ত হয়ে এইচ আসবে, এটা আসবে সিএইচ থ্রি অ্যান্ড এটা আসবে সিএইচ থ্রি। সো এই যৌগটা তৈরি হওয়ার পর ফাইনালি যে কাজটা করা হয়, একদম ফাইনাল ফেজে আমরা সালফিউরিক অ্যাসিডের প্রেজেন্সে টেম্পারেচারটা আরেকটু রিডিউস করে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যদি আমরা কাজটা করি, তো ব্যাপারটা এরকম, এইখানকার যে পার্টটুকু আছে, that means বক্সের মধ্যে যতটুকু পার্ট আছে, দেখেন খেয়াল করে দেখেন এই যৌগটা ওয়ান কাইন্ড অফ কিটন যৌগ একটা। সো প্রোপানন, এই প্রোপানন পার্টটা আলাদা হয়, বাকি থাকে হচ্ছে শুধুমাত্র আমাদের এই ফেনলটা।
অ্যান্ড এই প্রোপাননটাকে আমরা আলাদা করে লিখব। তো এন্ড অফ the day আমাদের টার্গেট ছিল ফেনলটা তৈরি করা, যেটা আমরা পেয়েছি। তো কিউমিন ফেনল প্রসেসে এই তিনটে স্টেপ ভেরিফাই করার পর আমরা ফেনল পাই। যেহেতু কিউমিন পাওয়া হয় একটা ইন্টারমিডিয়েট যৌগ হিসেবে, সো এই প্রসেসটার নাম এই জন্য কিউমিন ফেনল প্রসেস। তো আশা করি প্রসেসটা বুঝতে পেরেছেন। তো এই প্রসেসটা যদি বুঝে থাকেন, এর পরবর্তী প্রসেসটার নাম হচ্ছে ডাউ পদ্ধতি বা ডাউ বিক্রিয়া। আচ্ছা, সো দুই নম্বর প্রস্তুতির প্রসেস, এটাকে আমরা বলি হচ্ছে ডাউ বিক্রিয়া বা ডাউ প্রসেস। ডাউ বিক্রিয়াটা কেমন? এইটাও সেম, বেনজিন থেকে ফেনল তৈরি করা হবে। তাহলে প্রথমত যে কাজটা আমরা করব, আমরা একটা বেনজিন নিব, এর সাথে ক্লোরিনেশন করব, that means chlorine যৌগটা অ্যাড করব। ক্লোরিন অ্যাড করার জন্য যে কাজটা করা হয়, আয়রনের প্রেজেন্সে বিক্রিয়াটা করা হয়। সেক্ষেত্রে এটা আমাদেরকে যে প্রোডাক্টটা দেয় সেটা হচ্ছে ক্লোরোবেনজিন। আশা করি বুঝতে পারছেন। যদি ক্লোরোবেনজিন তৈরি হয়, ক্লোরোবেনজিন তৈরি হওয়ার পরে এর সাথে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি two fifty degree Celsius temp four hundred degree Celsius টেম্পারেচারে অ্যান্ড ফিফটিন এটিএম প্রেশারে, অ্যাকচুয়ালি এটা টোয়েন্টি ফাইভ এটিএম। আচ্ছা, তো এই প্রসেসে যদি আমরা অ্যাড করি, সেক্ষেত্রে এটা আমাদেরকে দেয় হচ্ছে sodium phenate, that means O N A. Sodium phenate তৈরি হইলে এর সাথে দেখেন হাইড্রোজেন আর ক্লোরিনটা বাকি থাকে। এই হাইড্রোজেন ক্লোরিন বা এইচসিএল দিয়ে এটাকে জারণ করা হয় বা পাতন করা হয়। তো এটা দিয়ে যদি পাতন করেন, ন্যাচারাল যে আমাদের টেকনিকটা, এই ক্লোরিন এবং সোডিয়াম অবশ্যই একটা লবণ তৈরি করবে। তাহলে ওভারঅল আমরা যেটা পাবো, আমরা একটা ফেনল পাবো উইথ এইচসিএল বা hydrogen chloride. So end of the day আমাদের টার্গেট যেটা ছিল যে আমরা একটা ফেনল তৈরি করব, যেটা আমরা তৈরি করতে পারছি। সো এই পুরো প্রসেসটার নাম হচ্ছে ডাউ প্রসেস। তো ফেনল তৈরি করার জন্য এই দুইটা প্রসেসই খুব ভালো মতো আমরা মাথায় রাখার চেষ্টা করব। তো খুব ইফেক্টিভ একটা প্রসেস, দুইটা প্রসেস একটু লেন্দি হইতে পারে, তিনটা স্টেপ করে করতে হয়, তো খুব কঠিন কিছু না এখানে, জাস্ট যতটুকু মনে রাখা পসিবল মনে রাখার চেষ্টা করবেন। এরপরে আসেন আমরা আসলে শেখার চেষ্টা করব যে ফেনল আসলে কি কি বিক্রিয়া করে। তো আমরা এখন শিখব ফেনলের রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া। তো এই প্রসেসটাতে আমরা আসলে ইন্ডিভিজুয়ালি চারটা বিক্রিয়া একসাথে দেখাইতে চাই। ধরেন আপনার কাছে একটা ফেনল আছে, এই ফেনলটাকে যদি আপনি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে অ্যাড করেন তাহলে বিক্রিয়াটা কী হবে চিন্তা করেন। Phenol plus sodium hydroxide, end of the day আপনাকে রেজাল্টটা দিবে হচ্ছে সোডিয়াম ফিনেট। ব্যাপারটা বুঝতে পারছেন আশা করি। সোডিয়াম ফিনেট তৈরি হওয়ার পরে এর সাথে যদি আমরা অ্যাসাইল ক্লোরাইড যুক্ত করি, তার মানে C H three C O C L, জাস্ট নর্মাল প্রসিডিওর, এখানকার সোডিয়াম আর এখানকার হ্যালোজেন ডেফিনেটলি লবণ তৈরি করবে, তাহলে বাকি পার্টটুকু জাস্ট অ্যাড হবে।
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
দেখেন এই পার্টটুকু অক্সিজেন, অক্সিজেনের যে হাত ফাঁকা তার সাথে সিও সি থ্রিটা যুক্ত হবে, বুঝতে পেরেছেন? এই পার্টটুকু বাকি অক্সিজেনের সাথে জাস্ট যুক্ত হইলো, আর ন্যাচারালি তো এটা লবণ তৈরি হবেই। তাহলে এটা একটা অ্যাস্টার যৌগ, তাহলে ফেনল থেকে অ্যাস্টার তৈরি করা যায়, মাথায় রাখেন। এর পরবর্তীতে আসেন, আমি যদি এর সাথে আবারও সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, ন্যাচারালি এটা আমাকে কি দিবে? সোডিয়াম ফিনেটই দেওয়ার কথা। পরবর্তীতে আমরা যদি আবার এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডটা যুক্ত করি, তো ন্যাচারালি একই ধরনের রেজাল্ট আসার কথা, উপরে যেটা আসছে সেটাই, জাস্ট আমার সোডিয়াম ফিনেট তৈরি হবে এখানে। তো এই সোডিয়াম ফিনেট তৈরি হওয়ার পরে এর সাথে আমরা আলাদা করে মিথাইল আয়োডাইড যুক্ত করার ট্রাই করব। আচ্ছা, যদি যুক্ত করি তাহলে কি হবে? এই সোডিয়ামটা আর এই হ্যালোজেনটা আলাদা হয়ে আমার সোডিয়াম আয়োডাইড লবণ তৈরি করবে। খুব সিম্পল জিনিস। তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো আমার এখানকার এই অক্সিজেনের একটা হ্যান্ড, যে হ্যান্ডের সাথে আমার বাকি মিথাইল মূলকটা যুক্ত হবে। তাহলে সোডিয়াম আয়োডাইড আর এটা পেলাম। তো খেয়াল করে দেখেন এটা হচ্ছে অ্যারাইল অক্সিজেন মিথাইল, তার মানে কি এটা একটা ইথার যৌগ। তো এই যে ইথার তৈরি করার প্রসেসটা, এটাকে বলা হয় হচ্ছে উইলিয়ামসনের ইথার সংশ্লেষণ প্রসেস, উইলিয়ামসনের ইথার সংশ্লেষণ, নামটা মনে রাখেন। তো বিক্রিয়ার যেগুলো নাম আছে এই নামধারী বিক্রিয়াগুলো তো অবশ্যই আসে, সো মনে রাখবেন এটা। পরবর্তীতে যদি আমরা একটা ফেনল যৌগের সাথে পিসিএল ফাইভ ফসফরাস পেন্টাক্লোরাইড যুক্ত করি, ন্যাচারালি অ্যালকোহলে যেরকম বিক্রিয়া হতো এখানে একই ধরনের বিক্রিয়া হবে, জাস্ট এই জায়গাটাতে ক্লোরিন যুক্ত হবে, পিওসিএল থ্রি ফসফোনিল ক্লোরাইড তৈরি হবে এবং হাইড্রোজেন ক্লোরাইডের গ্যাস তৈরি হবে। এবং ফাইনালি যদি আমরা এর সাথে অ্যামোনিয়া যুক্ত করি at the presence of zinc chloride, যেটা হওয়া উচিত, অ্যামোনিয়া মানে কি আলটিমেটলি এনএইচ টু এইচ। তো যদি এরকম হয় ব্যাপারটা, এখান থেকে হাইড্রোক্সাইড এখান থেকে হাইড্রোজেন মিলে কি তৈরি করবে? ওয়াটার। বাকি যেটা থাকে তাহলে এই বেনজিন সাইকেলের এই পার্টটুকুর সাথে এনএইচ টুটা যুক্ত হবে এবং পরবর্তীতে এই হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড লিখে ওয়াটার ক্রিয়েট হবে। তো বেনজিনের সাথে সার্টেন কয়েকটা বিকারকের বিক্রিয়াতে আমরা আসলে কী কী রেজাল্ট পাই সেটা দেখে ফেলছি। তো আশা করি বুঝতে পারছেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। জাস্ট এখানে এই সেকেন্ড বিক্রিয়াটা একটু ভালো মতো মাথায় রেখেন, এটা হচ্ছে উইলিয়ামসনের ইথার সংশ্লেষণ বিক্রিয়া, এবং অবশ্যই মাথায় রাখবেন এখানে মিথাইল আয়োডাইড ইউজ করা যাবে, অন্য কোনো হ্যালোজেন ইউজ করা যাবে না। আচ্ছা, তো এটা গেল ফেনলের এক কিছু বিক্রিয়া। পরবর্তীতে ফেনলের কিছু বিজারণ বিক্রিয়া আছে। দুই নাম্বার দেখি আমরা ফেনলের বিজারণ। বিজারণ বিক্রিয়াগুলো কি কি একবারে দেখাই। ধরেন একটা ফেনল আছে আপনার কাছে, এই ফেনলের সাথে আলাদা আলাদা রিয়াজেন্ট। যদি আমি এর সাথে জিঙ্ক অ্যাড করতে পারি অথবা এর সাথে আমি হাইড্রোজেন যুক্ত করতে পারি। যদি ফেনলের সাথে জিঙ্কের বিক্রিয়া করা হয় তাহলে এটা আপনাকে বেনজিন দিবে, কারণ ফেনল কি করে, অক্সিজেন অপসারণ করে, আর তাহলে তৈরি করে হচ্ছে জিঙ্ক অক্সাইড। সেকেন্ডলি যদি ফেনলের সাথে আমি হাইড্রোজেন অ্যাডিশন করি, হাইড্রোজেন অ্যাডিশন করলে কি হবে, ফেনলের যে এখানকার যে দ্বিবন্ধনগুলো আছে রেজোনেন্সের সেগুলো ভাঙবে, কিন্তু ওএইচটা যুক্ত থাকবে, ঠিক আছে। তাহলে এটা তৈরি করে হচ্ছে সাইক্লোহেক্সানল, সাইক্লোহেক্সানল তৈরি করবে। তো আমরা জানি হাইড্রোজেন অ্যাডিশন মানে বিজারণ অথবা অক্সিজেন অপসারণ মানে বিজারণ, সো এই দুটাই ওভারঅল একটা বিজারণ বিক্রিয়া। আচ্ছা, পরবর্তীতে বিজারণ বিক্রিয়া যদি বুঝে থাকেন, এরপরে আসেন আমরা ফেনলের কিছু প্রতিস্থাপন বিক্রিয়া করতে পারি। যেমন প্রথমটাকে আমরা বলতে পারি হচ্ছে হ্যালোজিনেশন বিক্রিয়া, এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া, মাথায় রাখেন। তো হ্যালোজিনেশন বিক্রিয়াটা কীরকম? তো আমরা যদি একটা ফেনল নিয়ে এর সাথে ডিফারেন্ট দুইটা বিক্রিয়া করতে পারি, কি কি ধরনের দেখেন। প্রথম যে কেসটা, এই কেসটাতে আমরা যে কাজটা করতে পারি, বিভিন্ন জৈব দ্রাবক যেমন কার্বন ডাইসালফাইড অথবা কার্বন টেট্রাক্লোরাইড, এই দ্রাবকগুলোর প্রেজেন্সে আমরা যদি কোনো হ্যালোজেন অ্যাড করি, এই এক্স বা হ্যালোজেন বলতে আমরা বুঝাবো আইদার ক্লোরিন অথবা ব্রোমিন, মাথায় রাখেন এক্স মানে আইদার ক্লোরিন অথবা ব্রোমিন, যে কোনো একটা জৈব দ্রাবক, এই দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারেন। তাহলে কি হবে, ফেনল আমরা জানি অর্থোপ্যারা নির্দেশক, তাহলে কি হবে, ফেনল একবার অর্থ পজিশনে যুক্ত হবে অথবা হ্যালোজেনটা ফেনলের প্যারা পজিশনে যুক্ত হবে, আর হাইড্রোজেন হ্যালাইড তৈরি করবে। সো এটা গেল একটা জিনিস জৈব দ্রাবকের প্রেজেন্সে। আর ঠিক সেম বিক্রিয়াটাই যদি আমরা একটা অজৈব দ্রাবক, that means হচ্ছে পোলার দ্রাবক পানির প্রেজেন্সে করি, তাহলে কি হবে, এরকম ইন্ডিভিজুয়ালি অর্থ প্যারাতে যুক্ত না হয়ে একত্রিতভাবে, that means একবারে সবগুলা পজিশনই তারা অকুপাই করবে। তাহলে টু ফোর সিক্স তিনটা পজিশনেই আমার হ্যালোজেন যুক্ত হতে পারবে, তাহলে থ্রি এইচ এক্স তৈরি করবে। আশা করি এই বিক্রিয়াটা বুঝতে পেরেছেন। ওকে, পরবর্তীতে হ্যালোজিনেশন যদি বুঝে ফেলেন, এরপরে আমরা শিখব হচ্ছে নাইট্রেশন কি জিনিস। নাইট্রেশন, নাইট্রেশন করার জন্য সেম একই কথা, ফেনল লাগবে। এই ফেনলের সাথে ইন্ডিভিজুয়াল দুইটা বিক্রিয়া করব আমরা। একটা হচ্ছে কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া, ইন্ডিভিজুয়ালি শুধু নাইট্রিক অ্যাসিড থাকবে and twenty degree Celsius temperature থাকবে। যদি এই টেম্পারেচারে বিক্রিয়া করেন তাহলে ফেনলের সাথে কি তৈরি হবে,
Get your best tutor in a smart way. Download bydo academy app.
অর্থো নাইট্রোফেনল তৈরি করবে অ্যান্ড প্যারানাইট্রোফেনল তৈরি করবে।
সাথে টু মলিকুল অফ ওয়াটার তৈরি হবে। সেম বিক্রিয়াটাই জাস্ট একটা স্লাইটলি চেঞ্জ, যে নাইট্রিক অ্যাসিডের সাথে যদি আমি সালফিউরিক অ্যাসিডটাও অ্যাড করে দিই কনসেন্ট্রেটেড, তাহলে এটা একই সাথে টু, ফোর এবং six, that means ortho, nitro এবং অর্থ, এই তিনটা পজিশনেই নাইট্রোটা যুক্ত হবে এবং থ্রি মলিকুল অফ ওয়াটার তৈরি করবে। এই যে যৌগটা পাচ্ছেন টু ফোর সিক্স ট্রাইনাইট্রোফেনল, এই যৌগটার স্পেশাল নাম আমরা যেটা শিখি এটা হচ্ছে পিক্রিক অ্যাসিড হিসেবে ইউজ করা হয়। তাহলে এই যৌগটার নাম কি? পিক্রিক অ্যাসিড। এটা একটু মাথায় রাখেন। এই পিক্রিক অ্যাসিড অনেক ফেমাস একটা যৌগ, পরীক্ষায় ডিরেক্টলি আসে যে পিক্রিক অ্যাসিডের সংকেত লিখো, সো তখন হয়তো লিখতে পারবেন। এবং এখানে আরেকটা জিনিস একটু শিখে রাখেন, পিক্রিক অ্যাসিড থেকে পিক্রামাইট তৈরি করা যায়। পিক্রামাইট কি জিনিস? এটা বিস্ফোরক তৈরিতে ইউজ করা হয়, এটা মাথায় রাখেন, বিস্ফোরক তৈরিতে। আচ্ছা, তো কিভাবে কাজটা হবে দেখেন। প্রথমত আমি একটা পিক্রিক অ্যাসিড চুজ করে নিচ্ছি। ফেনলের তিনটা পজিশনে N O two, N O two এবং এনও টু। কী করবো এর সাথে? পিসিএল ফাইভের বিক্রিয়া করব। তো এই ধরনের বিকারকের বিক্রিয়া কার সাথে বিক্রিয়া হয়? বসের সাথে, that means এক নম্বর পজিশনে যে আছে তার সাথে। তো এর সাথে যদি ওএইচের বিক্রিয়াটা হয়, ন্যাচারালি যেটা আসবে এই জিনিসগুলো সেম থাকবে, N O two, N O two, N O two এগুলো তো সেমই থাকবে, জাস্ট এখানে চেঞ্জ, এই ওএইচের জায়গায় ক্লোরিন আসবে, পিওসিএল থ্রি আসবে, এইচসিএল আসবে, what ever. আমার এই জিনিসটা নিয়ে যদি আবার পরবর্তীতে আমরা এনএইচ থ্রি যুক্ত করি, এনএইচ থ্রি মানে কি? এনএইচ টু এইচ, তাহলে এখান থেকে ক্লোরিনটা রিপ্লেসড হবে, জাস্ট টপ পজিশনে এখন হ্যালোজেনের জায়গায় কে আসবে? এনএইচ টু আসবে, আর বাকি যেগুলো ছিল সেগুলো সেমই থাকবে একদম আগের মতো, N O two, N O two, N O two, আর এই হাইড্রোজেন আর এই ক্লোরিনটা মিলে এইচসিএল তৈরি করবে। তাহলে এই যে যৌগটা পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যৌগ, যেটা হচ্ছে আমাদের পিক্রামাইড। তো আশা করি এই পার্টটুকু বুঝতে পেরেছেন, খুব কঠিন কোনো জিনিস এখানে নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই কয়টা আমাদের কি ছিল? প্রতিস্থাপন বিক্রিয়ার পার্ট ছিল। এরপরে দেখি কি করা যায়। এরপরে ধরেন আমরা যে বিক্রিয়াটা নিয়ে কাজ করতে পারি সেটাকে আমরা বলি হচ্ছে কোব বিক্রিয়া। কোব বিক্রিয়া মাথায় রাখেন। তো এখন কোব বিক্রিয়াটা কিভাবে কাজ করে? এই বিক্রিয়াটা করার জন্য ডেফিনেটলি একটা ফেনল লাগবে। ফেনলের সাথে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি, কিসের বিক্রিয়া করতেছি? সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া। এটা আমাদেরকে কি দিবে? এটা আমাদেরকে দিবে হচ্ছে সোডিয়াম ফিনেট। সোডিয়াম ফিনেট তৈরি হওয়ার পর এর সাথে যদি আমরা কার্বন ডাইঅক্সাইড অ্যাড করি, একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এবং ফোর থেকে সেভেন এটিএম প্রেশার, মজার যে কাহিনীটা হয় সেটা অনেকটা এরকম।
যে আমার এই অক্সিজেনটা আর এখানে কি আছে, এখানে carbon dioxide C double O যুক্ত হয়। সি ডাবল ও যেহেতু মাইনাস থাকে, এখানে এসে সোডিয়ামটা যুক্ত হয়, এখানে এসে এইচটা যুক্ত হয়। এবং ফাইনালি যে কাজটা হবে, এটাকে যদি আমি এইচসিএল দিয়ে পাতন করি, ঠিক আছে, এইচসিএল দিয়ে পাতন করলে কি হবে, এই সোডিয়ামটা ক্লোরিনটাকে নিয়ে আলাদা হয়ে যাবে। সো ফাইনালি আমার কাছে ফেনলের পজিশনে সি ডাবল ও এইচ আসবে এবং এনএসিএলটা আলাদা হবে। সো এই যে যৌগটা পাচ্ছেন, এই যৌগটাকে আমরা বলি হচ্ছে salicylic acid. So salicylic acid এটাও খুবই ইম্পর্টেন্ট একটা যৌগ।
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
যৌগটার সংকেত পরীক্ষায় বেশ আসে, মাথায় রাখেন টপ পজিশনে ওএইচ এবং এক নম্বর পজিশনে অ্যাসিড মূলক যদি থাকে তাহলে সেই যৌগটাকে আমরা স্যালিসাইলিক অ্যাসিড বলি। তাহলে কোপ বিক্রিয়া এটা একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া, প্লাস একটা ইম্পর্টেন্ট বিক্রিয়ার জন্য একটা ইম্পর্টেন্ট সংকেত, সিম্পল অ্যাডমিশনের জন্য পারফেক্টলি কাজে লাগবে আমাদের। তো আশা করি এই পার্টটুকু বুঝতে পেরেছেন। এরপরে আমরা এখন দেখব কোপ বিক্রিয়া দেখা হয়ে গেলে এবার আমরা দেখব হচ্ছে রাইমার টাইম্যান বিক্রিয়া। রাইমার টাইম্যান বিক্রিয়া, তো এই নামটা একটু ভালো মতো খেয়াল করেন, এটা হচ্ছে রাইমার টাইম্যান। ছোটবেলা আমি কিন্তু বলতাম এটাকে রাইমার টাইমার, তো এই জিনিসটা দেখার দরকার নাই, এটা হচ্ছে রাইমার টাইম্যান বিক্রিয়া। আচ্ছা, তো ব্যাপারটা কাইন্ডা কোপ বিক্রিয়ার সাথে সিমিলারিটি রাখে। ফেনলের সাথে এবার যুক্ত করতে হয় chloroform C H C L three at the presence of sodium hydroxide, মাথায় রাখেন। অ্যান্ড টেম্পারেচার মেনটেন করা হয় sixty degree Celsius. So what will happen, এই অবস্থায় যেটা হবে, আগেরটাতে কি তৈরি হয়েছিল, স্যালিসাইলিক অ্যাসিড তৈরি হয়েছিল, এটাতে তৈরি হবে হচ্ছে স্যালিসাইলিক অ্যালডিহাইড। তারপর সোডিয়াম আছে, হ্যালোজেন আছে, সো ন্যাচারালি সোডিয়াম ক্লোরাইড তৈরি হবে অ্যান্ড ওয়াটার তৈরি হবে। সো নামটা মনে রাখেন, এটাকে বলি আমরা স্যালিসাইলিক অ্যালডিহাইড। তো ব্যাপারটা কি ঘটলো, যদি ওএইচ আর সি ডাবল ও এইচ থাকে তাহলে স্যালিসাইলিক অ্যাসিড, আর ওএইচ আর সিএইচও যদি থাকে তাহলে salicylic aldehyde. That's the difference between Cope বিক্রিয়া and Cope reaction and Reimer Tiemann reaction. So আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এরপর খুবই চার্মিং একটা বিক্রিয়া যেটা আমরা প্রচুর পড়ে আসছি, প্যারাসিটামল কিভাবে তৈরি করবেন। প্যারাসিটামল, ওকে, সো প্যারাসিটামল তৈরি করার জন্য প্রথম যে কাজটা আপনি করবেন সেটা হলো একটা ফেনল যৌগ নিয়ে তার সাথে নাইট্রেশন করবেন। সো এটার জন্য আপনার কিছু করতে হবে না, খুব সোজা কাজ, সোডিয়াম নাইট্রেট সালফিউরিক অ্যাসিডের প্রেজেন্সে বিক্রিয়া করাবেন। যদি করান তাহলে এই সোডিয়াম নাইট্রেটের কারণে যেটা হবে, আপনার অর্থো নাইট্রোফেনল তৈরি হবে এবং প্যারানাইট্রোফেনল তৈরি হবে।
তাহলে এটা কি ও নাইট্রোফেনল, এটা হচ্ছে পি নাইট্রোফেনল। যেহেতু আপনি প্যারাসিটামল তৈরি করতেছেন, তাহলে আপনার প্রয়োজন হচ্ছে প্যারানাইট্রোফেনল, ঠিক আছে? তাহলে প্যারানাইট্রোফেনল যৌগটাকে নিয়ে এটাকে আমি আলাদা করে নিলাম, শুধুমাত্র প্যারানাইট্রোফেনলটাকে আলাদা করে নিয়ে এটাকে আমি বিজারণ করব। বিজারণ করার জন্য আমি ইউজ করব নিকেল প্লাস এইচসিএল। এই নিকেল প্লাস এইচসিএল আপনাকে ছয়টা জার্মান হাইড্রোজেন প্রোভাইড করবে। ছয়টা কেন লাগতেছে এটা আপনি নিজেই হিসাব করতে পারবেন। এখান থেকে দুইটা অক্সিজেন যদি আলাদা করতে চান, দুই অণু পানি হিসেবে আলাদা করতে হবে, তাহলে টু এইচ টু ও, যার জন্য আপনার চারটা চারটা হাইড্রোজেন প্রয়োজন হচ্ছে। এবং পরবর্তীতে এই নাইট্রোজেনের কয়টা হাত ফাঁকা হলো? দুইটা হাত ফাঁকা, এই দুইটা হাতের জন্য দুইটা hydrogen. So OH NH two, এখানে চারটা, এখানে দুইটা, এই টোটাল ছয়টা হাইড্রোজেন আপনার প্রয়োজন হচ্ছে। সো এখানে আমরা তীব্র বিজারক হিসেবে নিকেল প্লাস এইচসিএল ইউজ করতেছি। এবং ফাইনালি আপনি যে কাজটা করবেন, আপনার কাছে এখন আছে একটা টপ পজিশনে আছে ফেনলের মূলকটা এবং বটম পজিশনে আছে হচ্ছে আপনার এনএইচ টু মূলকটা। এর সাথে আমরা অ্যাসিড অ্যানহাইড্রাইড যুক্ত করি। অ্যাসিড অ্যানহাইড্রাইডটাকে একদম মাঝখান বরাবর কাট করা যায় না, এটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে এই পোর্শনটা আর একটা হচ্ছে এই পোর্শনটা। তো যে কাজটা হবে, এই হাইড্রোজেনটা এই পোর্শনের সাথে অ্যাসিড তৈরি করবে, বাকি যে পার্টটা থাকে বাকি পার্টটা আমার দেখেন কি আসে,
Get your best tutor in a smart way. Download bydo academy app.
এখানে ছিল এনএইচ এবং এর সাথে বাকি পার্টটুকু যুক্ত হয়, সিও সিএইচ থ্রি পার্টটা এর সাথে যুক্ত হলো, বাকিটা অ্যাসিড তৈরি করলো। তো বেসিক্যালি এই যে যৌগটা পাচ্ছেন এটাই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত প্যারাসিটামল। সো প্যারাসিটামল তৈরি করা খুবই ইজি, জাস্ট তিনটে স্টেপ অ্যান্ড খুব ইজি ইজি তিনটা রিয়াকশন। যতটা ইজিলি পারা যায় ততটা ইজিলি মনে রাখার ট্রাই করবেন। তাহলে ফার্স্টে গিয়ে নাইট্রেশন, নাইট্রেশন থেকে প্যারানাইট্রোফেনল, প্যারানাইট্রোফেনলকে বিজারণ করবেন কার প্রেজেন্সে? তীব্র বিজারক আইদার এসএন প্লাস এইচসিএল অথবা নিকেল প্লাস এইচসিএল। যে যৌগটা পাবেন সেই যৌগটার সাথে অ্যাসিড অ্যানহাইড্রাইডের বিক্রিয়া করবেন। অ্যাসিড অ্যানহাইড্রাইডকে যেহেতু মাঝখান বরাবর কাট করা যায় না, তাহলে অক্সিজেন একজনকে দিবেন, আরেকজনকে আলাদা করে বাক্সে রাখবেন। যেটাকে বাক্সে রাখবেন সেটা এটার হাইড্রোজেনকে আলাদা করে এর সাথে যুক্ত হয়ে প্যারাসিটামল তৈরি করবে, আরেক মোল অ্যাসিড তৈরি হবে। তো জিনিসটা খুব সিম্পল, আশা করি প্যারাসিটামল ব্যাপারটা বুঝতে পেরেছেন। ওকে, পরবর্তীতে প্যারাসিটামল পরে যে জিনিসটা আমরা তৈরি করব সেটা হচ্ছে অ্যাসপিরিন তৈরি করব। অ্যাসপিরিন, তো অ্যাসপিরিন কিভাবে তৈরি করবেন একটু বোঝার ট্রাই করেন। অ্যাসপিরিন তৈরি করার জন্য আপনার ফেনল লাগবে, সো ফেনলটা রাখলাম আমি। আমরা কিন্তু কিছুক্ষণ আগে কোপ বিক্রিয়ায় ফেনল থেকে স্যালিসাইলিক অ্যাসিড তৈরি করা শিখেছি। সো জিনিসটা আবার মনে করি কি করছিলাম, সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করছিলাম, যেটা আমাকে পরবর্তীতে কি দিয়েছে, সোডিয়াম ফিনেট দিয়েছে। এই সোডিয়াম ফিনেটের সাথে পরবর্তীতে আমরা কি করেছি, কার্বন ডাইঅক্সাইড অ্যাড করেছি, যেটা আমাদেরকে এই যৌগটা দিয়েছে, এবং এর সাথে পরবর্তীতে আমরা এইচসিএল দিয়ে পাতন করার পরে কি পাইছি মনে করে দেখেন, আমরা পেয়েছিলাম স্যালিসাইলিক অ্যাসিড। এই স্যালিসাইলিক অ্যাসিডটা আমার আগে তৈরি করতে হবে। পরবর্তীতে আপনি যে স্যালিসাইলিক অ্যাসিডটা পাচ্ছেন, এই স্যালিসাইলিক অ্যাসিডের সাথে ওই প্যারাসিটামলের লাস্টের মতো অ্যাসিড অ্যানহাইড্রাইড যোগ করে দিবেন। ন্যাচারালি আমরা যেটা বলি অলওয়েজ যে অ্যাসিড অ্যানহাইড্রাইডকে দুই ভাগে ভাগ করা যায় না, সো একটাকে বাক্সে রাখবো, একটা অক্সিজেনকে আলাদা রাখবো। তো এখানে যেহেতু ওএইচ আছে, দেখেন আমার টপ পজিশনে কি আছে, O H C double O H. এইখানকার হাইড্রোজেনটা আলাদা হয়ে গেলে এই হাতটা ফাঁকা, এই হাতের সাথে এই বাক্সটা অ্যাড হবে, তাহলে আমি কি পাবো সিও সিএইচ থ্রি, এবং এই পার্টটা ওই আলাদা হওয়া হাইড্রোজেনের সাথে অ্যাসিড তৈরি করতেছে। তাহলে এই যে যৌগটা পাইলেন, এটাই হচ্ছে আপনার অ্যাসপিরিন। মাথায় রাখেন, এটা হচ্ছে অ্যাসপিরিন, যেটা ব্যথানাশক হিসেবে ইউজ করা হয়। তো খুব সহজে অ্যাসপিরিন তৈরি করে ফেললেন। এখানে মনে হয় না খুব কঠিন কোনো কাজ আপনাদের জন্য আছে, যতটা ইজিলি পারা যায় মনে রাখবেন। আচ্ছা, এই হলো হচ্ছে ফেনলের রাসায়নিক বিক্রিয়াগুলো। আশা করি সবগুলো ফেনলের বিক্রিয়া বুঝতে পেরেছেন। এখন সব যেহেতু বিক্রিয়া শেষ হয়ে গেছে, আমরা একটু বোঝার ট্রাই করব যে ফেনল আসলে শনাক্তকরণ কিভাবে করা যায়। তাহলে আমরা একটু পড়বো এখন শনাক্তকরণ। ওকে, তো যদি ফেনল শনাক্তকরণ করতে চান, তিনটা উপায় করা যায়। একদম এক নম্বর প্রসেস যেটা, এটা ইজি, একটু আগে পড়ায় আসছি, যে ফেনলের সাথে এনিহাউ আপনি যদি ব্রোমিন যুক্ত করেন at the presence of water, that means polar দ্রাবক, তাহলে এটা কি করে, ফেনলের টু, ফোর এবং সিক্স এই তিনটা পজিশনে, সরি তিনটা পজিশনে ব্রোমিন যুক্ত হয়। হ্যাঁ, টু ফোর সিক্স ট্রাইব্রোমোফেনল। এটা আপনাকে হালকা হলুদ অধক্ষেপ প্রোভাইড করবে, যেটা দেখে আমরা ফেনল শনাক্তকরণ করতে পারি। দ্বিতীয়ত, আপনি যদি এনিহাউ ফেনলের সাথে ফেরিক ক্লোরাইডের বিক্রিয়া করেন,
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
F E C L three, তাহলে যেটা হয়, ফেনল থেকে হাইড্রোজেন অপসারণ করলে কি পাওয়া যায় বলেন তো? হাইড্রোজেন যদি অপসারণ করেন তাহলে একটা ফিনেট আয়ন পাওয়া যায়। আর এই ফেরিক মানে হচ্ছে থ্রি প্লাস চার্জ, তাহলে এইটার ছয়টা আয়ন ফেরিকের দুইটা আয়নের সাথে যুক্ত হয়ে একটা যৌগ তৈরি করে, যার নাম হচ্ছে ডাইফেরিক হেক্সাফিনেট।
তো ডাইফেরিক হেক্সাফিনেট যৌগটা তৈরি হয় এবং এর সাথে যে জিনিসটা তৈরি হয় সেটা হচ্ছে আমার এই যে ক্লোরিন বাকি থাকে, এইচসিএল বাকি থাকে, তাহলে সিক্স এইচসিএল তৈরি হয়। এই যৌগটা আপনাকে বেগুনি বর্ণের দ্রবণ দেয় এবং এই বেগুনি বর্ণের দ্রবণ থেকে আমরা ফেনল শনাক্তকরণ করতে পারি। এই দুটো খুবই ট্রেডিশনাল মেথড। তো ফেনল তৈরি করার শনাক্ত করার সব থেকে সিগনিফিক্যান্ট যে প্রসেসটা বা যে সিগনিফিক্যান্ট যে নেমটা যেটা আমাদের পরীক্ষায় আসে সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। এটা একটু বড় আর একটু কমপ্লিকেটিভ মনে হতে পারে। এটাকে আমরা বলি হচ্ছে লিবারম্যান টেস্ট। Lieberman test. তো লিবারম্যান টেস্ট আসলে কিভাবে কাজ করে এটা একটু বোঝার চেষ্টা করব আমরা এখন। তো আমরা একটু ফেনলটাকে এরকম হরাইজেন্টালি লেখার চেষ্টা করতেছি। ফেনলের সাথে আমরা যেটার বিক্রিয়া করব সেটা হচ্ছে H N O two, nitrous oxide. এইটাকে ভাঙলে মনে রাখবেন পাওয়া যায় হচ্ছে ওহ নো, এইটা পাওয়া যায়। তো ওহ নো যদি পান, আপনার ফেনলের কি মাথায় একটা হাইড্রোজেন আছে না, তো এই হাইড্রোজেনের হাইড্রোক্সাইড মিলে পানি তৈরি করবে এবং এই পার্টটুকুর সাথে কি যুক্ত হবে তাহলে বাকি যেটা থাকে আর কি, তাহলে বাকি থাকে হচ্ছে এনও, এনওটা যুক্ত হবে এবং পানি তৈরি হবে। তো আশা করি এই পার্টটুকু বুঝতে পেরেছেন। এরপর যে কাজটা হবে, এই যে যৌগটা তৈরি হয়েছে সেই যৌগটাকে আলাদা করে নিয়ে এর সাথে আপনি আরও একটা ফেনলের বিক্রিয়া করবেন। ব্যাপারটা বুঝতে পারছেন আশা করি। এর সাথে আপনি কি করবেন, আরও একটা ফেনলের বিক্রিয়া করবেন। তাহলে এখানে একটা হাইড্রোজেন ডেফিনেটলি আছে। তো এখন যদি আমরা পানি তৈরি করতে চাই, এখান থেকে অক্সিজেন সরাবো, এখান থেকে হাইড্রোজেন সরাবো, এখান থেকে হাইড্রোজেন সরাবো, তাহলে পানি তৈরি হয়ে গেল। তাহলে বাকি থাকে যেগুলো সেগুলোকে একটু একসাথে লেখার চেষ্টা করেন তো। তাহলে এইচ ও, এরপর স্ট্রাকচারটা, স্ট্রাকচারের পরে কি আছে, এন আছে, এন এর কি আছে, ডাবল বন্ড আছে। ডাবল বন্ডের সাথে এটা যদি যুক্ত করেন তাহলে অবশ্যই এই স্ট্রাকচারটা চেঞ্জ হবে। এখানে ডাবল বন্ড থাকলে এখানে থাকবে না, তাহলে এখানে থাকবে, এখানে না থাকলে এইখানে থাকবে, এখানে না থাকলে এখানে থাকবে। তাহলে এই স্ট্রাকচারটা এবং ফাইনালি দেখেন একটা অক্সিজেন আছে, এটা আসবে, প্লাস কি আসবে, ওয়াটার। এই যৌগটাকে আমরা বলি হচ্ছে ইন্ডোফেনল যৌগ, যার কালার হচ্ছে লাল, লয়াকার লাল। এই ইন্ডোফেনল যৌগটার সাথে, that means এটাকে আবার লিখতেছি আমি আলাদা করে, ইন্ডোফেনলের সংকেত হচ্ছে এই নাইট্রোজেন ডাবল বন্ড, তারপরে এটা ডাবল বন্ড ও, মাঝখানে ডাবল বন্ড, এই হচ্ছে ইন্ডোফেনল যৌগ। এর সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া এনিহাউ দিয়ে দিই, মজার ব্যাপার যেটা হবে, এটা হচ্ছে অ্যাসিড হিসেবে কাজ করবে এবং এটা ক্ষার হিসেবে কাজ করবে। তাহলে বাকি পার্টটুকু কি করবে, বাকি পার্টটুকু একটা লবণ তৈরি করবে সিম্পলি। তাহলে লবণটা কীরকম দেখতে হবে, যে সোডিয়াম প্লাস আর এটার মাইনাস চার্জ, পরবর্তীতে আপনার জন্য যেটা তৈরি করবে তার নাম হচ্ছে সোডিয়াম ইন্ডোফেনল। তাহলে এটার নাম হচ্ছে সোডিয়াম ইন্ডোফেনল, এবং অবশ্যই সোডিয়াম ইন্ডোফেনলের কালার হচ্ছে নীল। তাহলে প্রথমে লাল রঙের একটা যৌগ তৈরি হলো, পরে সোডিয়াম ইন্ডোফেনল তৈরি হলো, সাথে পানি তৈরি হয়। তো এই প্রথমে লাল রং এবং পরবর্তীতে নীল রং পেলে সেটাকে আমরা ফেনল হিসেবে আইডেন্টিফাই করি। সো এই হচ্ছে লিবারম্যান টেস্ট। দেখতে অনেক বড় মনে হয়, অনেক কমপ্লিকেটেড মনে হইতে পারে, বাট খুব ইজিলি খেয়াল করেন জিনিসটাতে কিন্তু আসলে কিছুই নাই, খুব সিম্পল একটা বিক্রিয়া। তো যত সিম্পলি এটাকে মনে রাখতে পারবেন তত সিম্পলি আপনি আনসার করতে পারবেন এবং একটা মার্কস পেয়ে যাবেন। তো লিবারম্যান বিক্রিয়াটা খুব ভালো মতো শিখবেন, এটা একটা ইম্পর্টেন্ট টেস্ট। এই টেস্টটা ডিরেক্টলি পরীক্ষায় আসে দশ মার্কসের জন্য Buet এ, যে লিবারম্যান টেস্টটা লিখতে বলে, তো লিখে ফেলবেন জাস্ট সিম্পলি। তো আশা করি ফেনল পার্টটুকু বুঝতে পারছেন। এই হচ্ছে আমাদের ফেনল। অ্যান্ড ফেনলটা ভালো মতো পড়েন। ফেনল জৈব যৌগের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। যদি আমাদেরকে জিজ্ঞেস করেন যে জৈব যৌগের সব থেকে ইম্পর্টেন্ট দুটো টপিক কি, অ্যালডিহাইড কিটোনের পরে যদি সব থেকে ইম্পর্টেন্ট একটা টপিক আসে সেটা হচ্ছে ফেনল।